অলিভিয়া, অলিভিয়া কোথায়? এইখানে চিপার মধ্যে বসে থাকে, এখন নাই। দেখি কোথায়। অলি, অলিভিয়া, অলি কোথাও নাই, কই গেছে? কোথায় গেছে অলি? অলি কই?
কই ও?
অলিভিয়া
বুঝছি কই। নাই
নাই তো এখানে।
নাই।
গ্রিলের মধ্যে বসে থাকে, আজকে নাই।
কই গেছে?
কোথায় গেছে? অলিভিয়া কই তুমি? আসো, এইখানে কি করো তুমি? আসো আসো, খাবার না, আসো, বেড়ে আসো, আসো আসো। খাবার রান্না করে খুঁজতেছি অলিভিয়াকে, অলিভিয়া বের হয় না। আসো, কই তুমি? আসো আসো, তাড়াতাড়ি বেড়ে আসো। চিকেন চিকেন, আসো। চিকেন খাবা না? কি হয়েছে? আসো। সারাদিন কোথায় যে থাকে ও, চিপায় চাপায় বসে থাকে। এই যে এতক্ষণে খাইতে আসছে, তারপর জোর করে ডাইকে আনা লাগে। আসো, কি হয়েছে আজকে? খাবা না? খাবা না তুমি? আবার ঢুকে পড়তেছে। আজকে অলিভিয়া রাগ করছে নাকি মনে হয়, জানি না। সকালে খাইছে, এখন আবার খাওয়ার জন্য ডাকতেছি, খাইতেছে না। ময়না পাখি, এটা ময়না পাখি, তোমার অসহ্য লাগতেছে, ভালো হয়ে যাবো ময়না, আর কয়েকটা দিন। গোলু পাখি একটু অসুস্থ।